Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই গরমে গরমটা একটু বেশি পড়েছে, তবে বৃষ্টি এসে যাবে শুনছি কিছুদিনের মধ্যেই। এনিওয়ে, আজকের ভিডিওতে আমি কিন্তু কোনো রকম প্রোডাক্ট রিভিউ বা আমার ডেলি রুটিন শেয়ার করব না। আজকের ভিডিওতে আমি আমার পরিচয় দেবো, আমার ইন্ট্রোডাকশান ভিডিও নিয়ে এসেছি। আমি কে, আমার কোয়ালিফিকেশান কী, আমার হাজব্যান্ড কী করে, আমার বাপের বাড়ি কোথায়, আমার শ্বশুরবাড়ি কোথায়, আমার কটি সন্তান, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। কীভাবে ভিডিওটা শুরু করব সেটাই ভেবে উঠতে পারছি না। প্রথমে বাপের বাড়ির কথা বলি। আমার বাপের বাড়িতে আমার বাবা ছিলেন সরকারি কর্মচারী, মা ছিলেন হাউসওয়াইফ। আমার বাপের বাড়ি হচ্ছে সোদপুরে। আমরা দুই ভাই বোন, আমার দাদা আর আমি। বর্তমানে বাবা মা কেউই জীবিত নেই। ওই বাড়িতে এখন থাকে আমার দাদা, বৌদি আর ভাইজি। আমার যে বাপের বাড়িটা সেটা হচ্ছে 350 বছরের পুরনো। এবার বলি আমার শ্বশুরবাড়ির কথা। আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এনারাও কেউ জীবিত নেই এখন বর্তমানে। এই বাড়িতে আমরা তিনজন থাকি, আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড। আর আমার শ্বশুরমশাই জব করতেন, আমার শাশুড়ি মা ছিলেন হাউসওয়াইফ। আমার এই বাড়িটা আমার শ্বশুরমশাইয়ের বানানো। আমার হাজব্যান্ড বিজনেস করে। আর আমার কোয়ালিফিকেশান বলছি, আমি রবীন্দ্রভারতী থেকে এমএ করেছি। আমার পলিটিক্যাল সায়েন্সে অনার্স ছিল, পলিটিক্যাল সায়েন্সেই এমএ করেছি পরবর্তীকালে। আর এমএ করতে করতেই ফার্স্ট ইয়ার দেওয়ার পর আমার বিয়ে হয়ে যায় এবং বিয়ে হওয়ার পর কিন্তু আমি আমার বাকিটা কমপ্লিট করেছি, আমার এমএটা কমপ্লিট করেছি। এবং এমএ করার পর আমি টিচার্স ট্রেনিং নিয়েছি, বিউটিশিয়ান কোর্স করেছি। আর এগুলো সবই আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এনারা সাপোর্ট করতেন বলেই করতে পেরেছি। এবং আমার স্বামীও আমাকে খুব সাপোর্ট করেন সব ব্যাপারে। আমি যেটাই করতে চাই উনি বাধা দেন না, ঠিক আছে। আর আমার শ্বশুরবাড়িটা হচ্ছে বেলঘরিয়ায়, এটা বলা হয়নি। বেলঘরিয়ার নাম তোমরা নিশ্চয়ই শুনেছ। খুবই ঘিঞ্জি এবং খুবই ফেমাস একটা সিটি বলতে পারো। আর এটা হচ্ছে যেটা বলবো যে আমার একটিমাত্র সন্তান, আমার ছেলে এখন স্কুলে গেছে, বাড়ি নেই। বাড়ি নেই বলেই বাড়িটা শান্ত আছে এবং আমি নিশ্চিন্তে বসে বসে ভিডিও বানাতে পারছি, তোমাদের সাথে গল্প করতে পারছি। আর একটা হচ্ছে যেটা বলবো যে আগে আমি জব করতাম, এখন বর্তমানে হাউস ওয়াইফ। আগে একটা স্কুলে পড়াতাম, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে, প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতাম। কিন্তু সে চাকরিটা আমাকে ছেড়ে দিতে হয়, কিছু কারণের জন্য ছেড়ে দিতে হয়। কারণটা এখন আমি এই ভিডিওতে বলছি না, কারণ এর আগে আমি এই নিয়ে ভিডিও করেছি, সেই কারণে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সে কারণে এই ভিডিওতে আর আমি শেয়ার করব না। তোমরা ওই ভিডিওটা প্লিজ দেখে নিও একটু। আর এখন আমি বর্তমানে জব করার কথা ভাবছিও না। আর আমার ছেলে এখন ক্লাস 9-এ পড়ে, ওর পড়ার প্রচুর চাপ, আমাকে পড়াতে হয়, সেই কারণে আমি আর জব করার কথা ভাবছি না, ইউটিউবটা করছি। এটা তোমাদের ভালোবাসা থাকলে আমি একদিন নিশ্চয়ই সফল হব, এটুকু ভরসা আমার আছে নিজের ওপর। এই ভেবেই আমি রোজ ভিডিও দিচ্ছি আপাতত। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। আর কিচ্ছু বলার নেই। ও, আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে ঘোষাল, আর আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে চ্যাটার্জি। আমাদের সম্বন্ধ করে বিয়ে হয়। আর ও, আমার ভালো নাম হচ্ছে অন্তরা, আমার বাড়ির নাম হচ্ছে মানে নিক নেম পম্পা, যেটা আমার চ্যানেলের নাম Pampa Tips. আসলে পম্পা নামই আমি বেশি ফেমাস। আমার শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ি সবাই, আমার রিলেটিভসরা, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, সবাই, আমার বাবা মা, সবাই পাড়া প্রতিবেশী আমাকে পম্পা বলেই ডাকতো। সেই কারণেই আমি মানে এখনও ডাকে, পাড়া প্রতিবেশী, রিলেটিভ সবাই আমাকে পম্পা বলেই ডাকে। সেই কারণে আমি চ্যানেলটার নামও পম্পা রেখেছিলাম। ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি বোধহয় চ্যানেলটা গ্রো করে যাবে, খুব ফেমাস হয়ে যাবে, কিন্তু এটা ভুল হয়নি, সাধারণত এভাবে হয় না। ঠিক আছে, এনিওয়ে চলবে। আমি ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো। আর কিচ্ছু বলার নেই। আমি খুবই সাধারণ পরিবারের একজন গৃহবধূ এবং সাধারণ পরিবারের মেয়ে। তোমরা সাপোর্ট করলে আমি একদিন নিশ্চয়ই ইউটিউবে সফলতা পাবো। আর আমার সম্পর্কে আর কিচ্ছু বলার নেই। আজ আমি আসি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।